সকালে যেদিন রুটি কিংবা পরোটা কিছুই বানাতে ইচ্ছা করে না, আবার হাতেও সময় কম থাকে, সেদিন ঝটপট এইভাবে রেসিপিটা বানিয়ে নিই আর সবাই খেয়েও বারবার খেতে চায়, এত বেশি পছন্দ করে। এখানে 1.5 কাপ পোলাওয়ের চাল, ভাজা মুগ ডাল হাফ কাপ, মুসুর ডাল হাফ কাপ দিয়ে দিয়েছি। সেই সাথে আস্ত রসুনের কোয়া দিচ্ছি 7 থেকে 8 পিসের মতো। হাফ কাপ করে দিয়ে দিচ্ছি গাজর, আলু, টমেটো কুচি। সেই সাথে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি ফুলকপি, তবে এটা হাতের কাছে না থাকলে না দিলেও হবে। কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, ভাজা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। এরপর এখানে আমি হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। এখন হাত দিয়ে আমি সব কিছুকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এই হাতে মাখা খিচুড়িটা যে কী পরিমাণ মজার হয় আপনারা শুধু এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এটা কিন্তু ঝটপট তৈরি করা যায়। ভালো করে সব কিছুকে মাখিয়ে নিব। চাইলে কিন্তু এটা ব্যাচেলাররাও তৈরি করতে পারেন। এরপর এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি 5 কাপ। চাল আর ডালের পরিমাণে ডাবল পানি এখানে দিতে হবে। প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে চুলার আঁচটা হাইতে রেখে এটাকে বলক তুলে নিতে হবে। বলক চলে আসলে ঢাকনা দিয়ে ঢেকে লো মিডিয়ামে রেখে এটাকে রান্না করতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আলতো হাতে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লোতে রেখে এখন এটাকে রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে আমি আলতো হাতে নেড়ে দেব। নিচের চালগুলো উপরে আর উপরের চালগুলো নিচে আলতো করে এইভাবে বিছিয়ে দিচ্ছি। উপর পাশটা সমান করে দিব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের জন্য দমে রেখে দিতে হবে। 10 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে দিচ্ছি। এরপর এখানে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম, এতে করে এর ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। এই পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। দারুণ মজার ভেজিটেবল খিচুড়িটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটাকে আমি ডিম ভাজির সাথে এইভাবে পরিবেশন করেছি। এই খিচুড়ির রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে জানাবেন। এইভাবে রান্নাটা করলে পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। খিচুড়ির এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।